পরীক্ষার মধ্যে সফলতা পাওয়ার গুরুত্বপূর্ণ একটি আমল আজ আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি। আপনি যদি পরীক্ষার মধ্যে অনেক কমজোর হয়ে গিয়েছেন, পড়ছেন, পরীক্ষার সময় আপনার মাথা থেকে আর কিছু ব্রেন থাকছে না, আপনার আপনার পরীক্ষা ভালো লিখতে পারছেন না, ইভেন আপনার সন্তানকে যদি আপনি পরীক্ষার মধ্যে পাশ করাতে চান, ইভেন আপনি যদি আপনি পরীক্ষার মধ্যে পাশ করতে চান, আজ এই সুন্দর আমলটি আপনার জন্য ইনশাআল্লাহ খুবই কার্যকারী, খুবই ফলদায়ক। যদি আপনি এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ দেখা যাবে আপনি পরীক্ষায় অনেক বেশি লাভবান হবেন এবং পরীক্ষায় ইনশাআল্লাহ আপনি পাশ করে যাবেন যদি আপনি এই আমলটি করেন। আপনারা দেখছেন Sanaulla smart T V YouTube channel অথবা আমলিয়া তদবির শিক্ষা কোর্স ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ, আপনি যেটাই দেখুন না কেন, আপনি আমাদের কাছে যদি একটা নতুন সদস্য হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং আজ ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে এখানে মেন গোপনীয়তা আপনি বুঝতে পারবেন। সম্মানিত হাজিরিন, এর জন্য আপনি কি করবেন, পরীক্ষার কিছুক্ষণ আগে গোসল করে নেবেন। পরীক্ষার কিছুক্ষণ আগে গোসল করে নেবেন। গোসল করে নেওয়ার পর আপনি যখন বাড়িতে বার হবেন, বাড়িতে বার হওয়া বার হবেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে বার হবেন। স্কুলের পরীক্ষার হলে ঢোকার আগে আপনাকে এই আমলটা মনোযোগ দিয়ে করতে হবে, আগে থেকে মুখস্থ করে নেবেন। যদি আপনি মা হয়ে থাকেন আগে থেকে সন্তানকে বলে দেবেন ইনশাআল্লাহ। আমলটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা মাত্র এগারো বার পড়বে। ইয়া আজিজু, এটা আপনি এগারো বার পড়বেন। আরেকটি পড়বেন রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। দেখুন এখানে আমি বাংলাতেও লিখে দিয়েছি, এটা আপনার কষ্ট না হয় পড়তে। এটা আপনি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পড়বেন। পড়ার পর দুই হাতের মধ্যে ফুঁক দিয়ে পুরো শরীরটা মাসাহ করে নিয়ে পরীক্ষার হলে ঢুকে যান। আপনি সেই দিনে সেই ক্লাসের সেই পরীক্ষার রাজা হয়ে যাবেন, আমি আপনাকে বলে দিলাম ইনশাআল্লাহ। আরেকটি কাজ করতে হবে, এই কলেমাগুলো যেগুলো বললাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইয়া আজিজু রব্বি জিদনি ইলমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটা আপনি একটা কাগজের মধ্যে লিখে তাবিজ আকারে করে আপনি আপনি যদি মেয়ে হন এই চুলের মধ্যে একটু বেঁধে নেবেন, চুলের ভিতরের দিকে একটু বেঁধে নেবেন, নিয়ে বসবেন, আরো ইনশাআল্লাহ উপকার পাবেন। যদি পুরুষ হন শরীরের মধ্যে এতটুকু মা আপনি রেখে দিতে পারেন আপনার কোনো জায়গাতে, যাই হোক মানি ব্যাগ, যাই হোক আপনার হাতে, যাই হোক যেখানে এভরিথিং, আপনি তাবিজের মধ্যে ভরেও করতে পারেন। আপনি লিখতে জানেন না, আপনার ইমাম সাহেবকে দিয়ে, আপনার কোনো বন্ধুকে দিয়ে, ভালো কোনো মানুষকে দিয়ে লিখে নেবেন। যদি আপনার সন্তান হয় সন্তানকে লিখে দেবেন। ইনশাআল্লাহ আমি চ্যালেঞ্জ দিতে পারি, এই আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহর কিছু আয়াত আছে, আমার প্রিয় নবীর যে আমাদের মুখের যে বাণী, যে প্রিয় যে আমাদের কলেমা, এটা এর ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন আপনার সন্তানকে আপনাকে ইনশাআল্লাহ পরীক্ষার মধ্যে উত্তীর্ণ ইনশাআল্লাহ করবে। আজ ভিডিও এ পর্যন্ত ছিল। এইরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।